গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে পড়েছি, হাতে রয়েছে ঝাঁটা। তো ঘর ঝাড় দিচ্ছি, বাসি বিছানা তোলা হয়ে গেছে, এবার ঘর ঝাড় দিচ্ছি। বাটা মাছ ঘরেও আছে। এই যে, ইয়ে মা, তুই ধুলা পাড়ায় গেলি কেন? ধুলা পাড়ায় গেলি কেন? কথা কইতে শুনছে, ব্যাস এবার হয়ে গেছে। তো এবার ঘর ঝাড় দিচ্ছি। চলো একটা সোনা মিষ্টি গান দিয়ে শুরু করি ভিডিও। তুমসা কোই প্যারা কোই মাসুম नहीं है। যে আমার ক্যামেরা ধরে রয়েছে তারা বলছি, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है। তোমার পাশ ওকে। তো চলো দিনটা শুরু করলাম, ভালোভাবে শুরু করলাম, আশা করছি ভালোভাবেই কাটবে। তো বন্ধুরা, এখন আমি প্রেশার কুকারে বসাচ্ছি ডাল। আগের দিন গতকালকে তোমরা দেখলে যে গতকালকেও ডাল করেছি, সেই ডালটাকে জাল দিয়ে রাখলাম। আজ হলো শনিবার, গত সপ্তাহ থেকেই ভেবেছিলাম পালন করব, কিন্তু সেটা আর হয়নি। এই সপ্তাহ থেকে পালন করা শুরু করলাম। শনিবার দিন নিরামিষ, বাড়ি বাপের বাড়িতেও শনিবার দিন করে নিরামিষই খেতাম আমাদের, কিন্তু এখানে আসার পরে দেখেছি মঙ্গলবার দিন নিরামিষ খায়। যেহেতু আমার শ্বশুরমশাই যেই দীক্ষায় দীক্ষিত বাহুমণি, ওনার জন্মবার নাকি গো, জন্মবার হচ্ছে মঙ্গলবার, সেই কারণে মঙ্গলবার দিন নিরামিষ খাওয়া হতো।
মঙ্গলবার আর বৃহস্পতিবার দুদিনই খায়।
না, শুধু মঙ্গলবার খাওয়া হতো আমি আসার পরে, তাও সেটা অনেক পরে, প্রথমে খেত, কিন্তু কিন্তু ও যখন থেকে অফিসে যাওয়া শুরু করলো, মানে কাজ করা শুরু করলো, তবে থেকে নিরামিষ খাওয়া হতো না, কারণ ও টিফিন নিয়ে যাওয়া হতো। আবার বহু বছর পরে আবার চালু হয়েছিল নিরামিষ খাওয়া। কিন্তু আমি সত্যি কথা বলতে আমার মানে এক পদ শুধু মাছের ঝোল হলেই হয়ে যায়। তো এই সপ্তাহ থেকে শুরু করলাম শনিবার দিন নিরামিষ খাওয়া। কালকের মাংস ডাল সব রয়ে গেছে, কিন্তু সেটাকে রেখে দেবো, আগামীকাল খেয়ে নেবো। কিন্তু আজকে নতুন করে সব করবো। আজকে মুগ ডাল করছি। মুগ ডাল যেহেতু না ভেজে করলে ঠান্ডা, ভেজে করলে গ্যাস হয়ে যায়, তাই আমি না ভেজেই করছি। কাঁচা মুগ ডাল করব, আর হচ্ছে করব হচ্ছে তোমার ইসে কি যেন বলে ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপি নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন সেই ফুলকপি আলুটা কাটবো, কেটে বানাবো।
পুরানো বটিটাকেই সঙ্গী বানালাম। এই ফুলকপিগুলো আমার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে ঝিরি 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 ঝিরি, বেশ এগুলো খেতে ভালো হয়। বেশি ডাঁট ফেলবো না, ডাঁটগুলোও বেশ ভালো লাগে। ভালো তো লাগে, গ্যাস হয় জম্মের ফুলকপিতে। অফ সিজনের ফুলকপি দেখি কেমন লাগে। অত কুতুর কুতুর করে কাটার সময় নাই। সারা জমানা ये देता है ताना के थोड़ा आवारा हूँ मैं, जो भी हो जैसा हूँ वैसा यो। ও আমি বলেছিলাম না আমি হাসবো না, আমার হাসি সহ্য হয় না কারোর, ভগবানেরও সহ্য হয় না আমার হাসি। দেখো সেই আবার হাসছি, ভগবানও জানে, ওর জন্যই ওরম করে আমার সাথে, তাই না বলো? মানুষ কি মানুষের স্বাভাবিক যে সত্তা সেটাকে কি ভুলে থাকতে পারে, বাঁচতে পারে বলো তো? আমার অভ্যাস খুশিতে থাকা, আনন্দে থাকা, আবার একটু কিছু হলে পরেই আমি দুঃখ পাই, কি করবো বলো? এটাই তো মানুষের পরিচয় যে কে কীরকম। আমি ইমোশনস কন্ট্রোল করতে পারি না, এটা হচ্ছে আমার খারাপ অভ্যাস। কি আর করা যাবে, বয়স হয়ে গেছে, এখন আর শুধরানোর সময় নাই। চলো দুটো ফুলকপি কাটা হয়ে গেল। এই নিয়েছি বড় একটা চন্দ্রমুখী আলু, আশা করছি এটাতে হয়ে যাবে। চন্দ্রমুখী আলু সামনে পাইছি, আর অন্য আলু ব্যবহার করতে ইচ্ছা করে বহু। আমি বিয়ের পরে আসার পরে দশ বছর পরে ঘরে চন্দ্রমুখী আলু আসলো, তাও বলতে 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 আমি বলছিলাম যাই হাবড়া থেকে চন্দ্রমুখী আলু নিয়ে আসি, বলে না দাঁড়াও আর কদিন পরে উঠবে, ঠাকুরনগরই পাওয়া যাবে বলছে আমারে। বলে তো এটা চন্দ্রমুখী, খেলে পরে আঙুল দিলে পরেই বোঝা যায় যে চন্দ্রমুখী কাকে বলে, পুরো মোমের মতন। বেশ বড় আলুটা। এই আলুটা না মাছের ঝোলে না যেত, তবে বেশি হয়ে যেত, সেই কারণে এটা তরকারির জন্যই বেছে নিলাম। এইভাবে নেব না এইভাবে নেবো, এইভাবে নিই। তিনটে ভাগ করবো না দুটো ভাগই করি। এইবার ছোট ছোট করে পিস করি। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। ওইদিকে ওদিকে শেরু দরজা ধাক্কা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আচ্ছা ডালের সাথে কি দিয়ে খাবে? লম্বা লম্বা বেগুন ভাজা, লম্বা করে বেগুন ভাজা। তো এইভাবেই এরকমই রাখি, চার ভাগ করবো না।
ও যখন খাবে না মাংস, আমিও খাবো না, বেশি তো আমার জন্যই, সেই কারণে। আমি পুরো তরকারিটা তোমাদের সাথে কথা বলে বলে কুটে ফেললাম। বাবা দেখো কাণ্ড, বেগুনের বুক ফেটে বেরিয়ে আসলো। এটা কি বুক, বেগুনের বুক ফেটে বেরিয়ে আসছে। এটাও ফাটবো ফাটবো করছিল এই যে এইটা, কিন্তু আর ফাটলো না। এটা কি এখন উল্টে দিলে ফাটবে জানি না, দূরে যাই। কি অবস্থা। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে গোটা দেবো। গোটা দেওয়ার জন্য কাটা নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলুর রসা আমার রেডি। এই যে কালারটা খুব সুন্দর এসছে। আর আমি এখনও টেস্ট করে দেখিনি, যেহেতু সকালবেলা ফুলকপি আলুর তরকারি তো সব আন্দাজেই দিয়েছি, আশা করছি সব ঠিকই হবে। তো বেশ ভালো লাগছে দেখতে। তো এদিকে ফুলকপি আলুর তরকারি হয়ে গেল, এখানটায় ভাত ঠান্ডা হচ্ছে, এখানটায় আছে বেগুন ভাজা, এখানটায় আছে কালকের ডাটা পোস্ত। ব্যাস ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল, হয়ে গেল আজকের রান্না। তো আজকের মতন রান্না বান্না আমার কমপ্লিট, রান্না কমপ্লিট হয়েছে, বান্না এখনও কমপ্লিট হয়নি। ছাতার ফোনটাকে ঠিকই করতে পারি নাই, পেছনে সব কিছু ব্লার লাগে। তো এখন এই বরের জন্য আর কি ফুলকপি আলুর তরকারিটা বাড়বো, তারপরে কড়াইগুলো ধোবো, তার আগে ডাটা পোস্তটা একটুখানি নেড়ে চেড়ে নেবো, মানে কড়াইতে জাল দেবো, তারপরে সব বাসনগুলো ধুয়ে বরেরটা বেড়ে আগে শেরুকে খাওয়াবো, তারপরে সব কাজ করবো। চলো। ভ্যানিলা আছে? ভ্যানিলা, ভ্যানিলা একটা ভ্যানিলা দিন বাটি, আর একটা চকোবার দিন।
এগুলো হবে, বাদাম পেস্তা হবে, এ হবে।
ভ্যানিলা আইসক্রিম নেই? বাটি আইসক্রিম বাটি, হ্যাঁ ছোট, হ্যাঁ দেখি দেখি দেন, আমি দেখে নিচ্ছি।
ছোট দশে।
দেখতে হবে ভ্যানিলা কেন লেখা থাকে না,
হুম, এটা তো কথা।
লেখা নেই। বন্ধুরা আইসক্রিম নিলাম, আমার জন্য চকোবার নিলাম, আর শেরুর জন্য ভ্যানিলা নিলাম। আজকে শেরুকে খাওয়াবো আইসক্রিম, ঠিক আছে? প্রথম। চলো আগে আমারটা খেয়ে নিই, তারপরে খাওয়াবো। তো আজকে দশ টাকার চকোবার কিনেছি, আর শেরুর জন্য একটা ভ্যানিলা আইসক্রিম দশ টাকার বাটি। ও তো পুরোটা আর খাবে না, পুরোটা দেবও না, একটুখানি দেবো, বাকিটা তো আমার পেটেই যাবে।
রান্নাঘরে কাজ সেরে বসে আছি, পুরোটা সারতে পারিনি, রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে। হুম, ভিডিও দেখছিলাম, এক ঘন্টার ভিডিও বানিয়েছে কি না সেটা দেখছিলাম আর হাসছিলাম। তো সেই কারণে আমি এই আইসক্রিমটা খেয়ে গিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করব। তো তোমরা দেখো খাই কিনা। হ্যাঁ এই না বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে খায় না, খায় না, না আসো না, এই যে এই যে এই যে এই যে নে, ওমা খায় না। বাটার স্কচটা ভালো খায়, নাও নাও, খাবে না, না তো মার পেটে যাবে কিন্তু, খাচ্ছে না। নিলাম, তোমরা বললো ভ্যানিলা দেওয়া যায়, আমি তো জানতাম না ভ্যানিলা দেওয়া যায়, ও খাবে না, নে চলে গেছে, এই নিচে নামলো, কি আর করা যাবে, এও আমার পেটেই যাবে। তবে খাওয়ার পরে খাবো, এখন আর খাবো না।
देखो मैंने देखा है एक सपना, फूलों के शहर में घर अपना, क्या समा है तू कहाँ है, आई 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 आजा। देखो मैंने देखा है एक सपना, फूलों के शहर में घर अपना, क्या समा है तू कहाँ है, मैं आई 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 आजा।
তো দেখতেই পেলে খুব একটা মিষ্টি গান তোমাদেরকে শুনিয়ে শুনিয়ে কাজ করছিলাম। অ্যাকচুয়ালি মন যখন একটুখানি ভালো থাকে না তখনই এরকম, মানে আমি বলি যে এই আমার, আমি হাসবো না আর কাঁদবো না, এই করবো না সেই করবো না, কিন্তু মানুষের যে ন্যাচারাল যে স্বভাবটা না সেটা কোনোভাবেই চাপা দেওয়া যায় না। তো আমি এরকমই একটুতেই খুশি হয়ে যাই, আবার একটুতেই কষ্ট পাই, আমি এইরকমই একটা মানুষ। তো কালকে এই যে টেস্ট করে আসলাম, রিপোর্টটা পেয়ে হাতে পেয়ে খুশি, কিছু কি হবে কি না হবে সেটা তো এখনও জানি না, কিন্তু রিপোর্টটা হাতে পেয়ে আমি বড্ড খুশি। তাই গুনগুন গুনগুন করছি সকাল থেকে। সকালেও একটা গান শুনিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করলাম। বরকে বললাম কি আমাকে একটুখানি ক্যামেরাটা ধরে দাও না, তো ক্যামেরাটা ধরে দিল, তারপরে আমি ভিডিওটা শুরু করলাম ঘর ঝাড় দিতে দিতে। আর এখন এখনও মনের মধ্যে অনেক কিছু চলছে, ভালো জিনিসও চলছে, খারাপ জিনিসও চলছে, কিন্তু খারাপ জিনিসটাকে ছাপিয়ে গেছে ভালো জিনিসটা, তো সেই নিয়েই আর কি গান করছিলাম। তো তোমরা অনেকেই আমাকে মানে আমি যেই ভালো খবরটা দিয়েছি তার জন্য তোমার তোমরা সবাই আমাকে কংগ্রাচুলেট করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো যাতে আমি ভেঙে না পড়ি।
তো বন্ধুরা এই যে দেখো পুজো দিয়ে উঠলাম, কটা বাজে আগে দেখো, দুটো বাজে। আর এই যে পুজো দিয়ে উঠলাম, আর পাশে মা দুর্গা মায়ের ইয়ে ছবি ঢাকা আছে, জানো তোমরা কি জন্য। তো চলো ঘরের লাইটটা অফ করে দিই। তারপরে এখানে মায়ের ছবি ছিল, ওই বড় মায়ের ছবি, তো সেটাও ঢাকা রয়েছে। এটা বরের একটা নতুন রুমাল ভেঙে তারপরে ঢাকা রয়েছে। তারপরে আরও দেখাই, দাঁড়াও। সোনা পাপাটা কই? উমা শেরু কই? দেখছো গেট খোলা চলে গেছে। আর এখানে মায়ের বড় মূর্তি আছে, ছবি আছে, সেটাও ঢাকা রয়েছে যাতে দেখা না যায়। দেখছো আবার উপরে চলে গেছে, সিঁড়ির দরজা খোলা পাইছে চলে গেছে। কি জ্বালাতন। হ্যাঁ এই ঘরেও নাই, চলে গেছে উপরে, কি জ্বালা। আর এটা হচ্ছে প্রসাদটা নিয়ে আসলাম, গাছের আম পুজো দিয়েছি, ভাতটা বসিয়ে নি। রাত নেমেছে মনের ঘরে আধার বারো মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ বন্ধু। চলো দেখো কোথায় আছে, ফ্ল্যাশটা বন্ধ করে দিলাম, দেখবা উপরে গিয়ে দাঁড়ায় আছে। ওই দেখো, দেখছো কোথায় উঁকি মারছে। দাদা বাড়ি গেলাম, চলে গেলাম আমি, তুমি থাকো, আমি চলে গেলাম। দেখো কিরম বদ, সব সময় ওর উপরে আসা চাই। দেখো কোথায় এসে শুয়েছে। তুই সারা বার নিচে সারা জায়গায় তুই শোয়ার জায়গা পাস নাই? হ্যাঁ শোয়ার জায়গা পাস না তুই? হুম, সারা বাড়িতে শোয়ার জায়গা পায় না, এখানে এসে শুয়েছে। বদমাইশ। আসলে উপরে আসতে দেয় না তো, ওর মনের মধ্যে জাগে যে আমার উপরে আসতে দেয় না কেন, আমার উপরে গেলে পরেই আমার নিয়ে আসে কেন। এটা দুষ্টু, দেখ চোখে মুখে দুষ্টু, আমার শোনা মুখের মধ্যে ঝুল ঠুল লাগাইছে, কোথায় গিয়ে মুখ ঢুকাইছিল, দুষ্টু বাবা। এর জন্য এই গেটটাকে সবসময় দিয়ে রাখি, চিন্তা নেই, ও উপরে ওই গেটটা দেওয়া থাকে, ঢুকতে পারে না, কিন্তু তারপরেও আমার ভালো লাগে না। আসো আসো বাবা আসো, আমি সারা ঘরে তোমারে খুঁজি, তোমার সারা ঘরে পাই না আমি, তুমি চলে গেছো উপরে, তুমি মানে বলবো না মা মুখ উপরে গেল। হুম হুম। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, সাড়ে চারটে বাজে। তোমরা বললে ভ্যানিলা আইসক্রিম খাওয়াতে, নিলাম, একটুও ছিল না। এখন আমি ভাত খাওয়ার পরে ভিডিও বানানোর পরে এই এখন আমিই খাচ্ছি। আইসক্রিম থাকবে আর আমি ছেড়ে দেবো? হুম হুম।
এটা ভ্যানিলা ফ্লেভার ছিল, খাবে না উনি। আমার মনে হয় ঠান্ডা বলে খায় না, আইসক্রিম তো ঠান্ডা ছাড়া দেওয়া যায় না। আমি খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাতটা পনেরোর একটু বেশি, মানে সাতটা কুড়ি হতে যায়। সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট, রাত্রেবেলা রান্না করবো ভাত, সেই ভাতে চাল ভেজানো কমপ্লিট, মুড়ি নেওয়া কমপ্লিট, মুড়ির মধ্যে চানাচুর দেওয়া কমপ্লিট, চায়ের প্লেটে বিস্কুট নেওয়া কমপ্লিট, আর এখন চায়ের জল ফুটছে, চা পাতা দেওয়া বাকি, শুকিয়ে না যায়, চা পাতা দেওয়া বাকি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি কথা বলি। ইভিনিংটা হয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে শোনা, ওই যে ওই যে দুষ্টু, আমার দুষ্টু বাবাটা টুকটুক টুকটুক করতে করতে মায়ের পেছন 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 পেছন। তো চলো চায়ের জলটা ফুটে গেছে, চা পাতাটা দিয়ে নিই আর মুড়ি খেয়ে নিই। গতকালকে মুড়ি চা কিচ্ছু খেতে পারিনি, কারণ জানোই ছটার সময় ভাত খেয়েছি এসে, আর সময় ছিল না, সেই জন্য আর খাইনি। আর আজকে একটু মন প্রাণ ভরে চায়ের চুমুক দেবো, মুড়ি খাবো, বিস্কুট খাবো। দশটা বাজায়, আমি মাত্র ভাত ঘর দিয়ে আসলাম, ভাত হয়ে গেল। আর একটু শর্ট ভিডিও করবো বলে একটু সাজুগুজু করেছিলাম, তো সেই অবস্থাতেই রয়েছি। একটা ভিডিও অর্ধেক করে, অর্ধেক মানে পঁচিশ মিনিট করে তারপরে ভাত বসালাম। এখন ভাত টাত খাওয়ার পরে তারপরে পেটে দম দিয়ে নিয়ে তারপরে আবার ভিডিও করব। বাকি কতক্ষণ হবে জানি না, অনেকক্ষণের ভিডিও হবে হয়তো। তো চলছে খেলা, চলুক। তো যাই হোক, এবার বর আসুক, তারপরে পেটটা ব্যথা করছে, মানে লোয়ার অ্যাবডোমেন, তলপেটটা ব্যথা করছে, জানি না কেন ব্যথা করছে। ফুলকপি টুলকপি খেয়েছি তার জন্য ব্যথা করছে, তার জন্য লোয়ার অ্যাবডোমেন ব্যথা করবে কি জানি, কি জন্য ব্যথা করছে জানি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে। ওই আমার পাপাটা এত হাই কেন ওঠে, এত হাই ওঠে কেন সোনা? আসো না, এত হাই ওঠে কেন তোমার? লেজো নাচছো? হিসু করেছো? করেছো হিসু করেছো? কি সুন্দর বোঝে দেখেছো? করেছো হিসু? যাও হিসুটা করে আসো, যাও হিসু করে আসো, যাও যাও শোনো, যাও যাও যাও, চলো কথা শোনো, যাও চলো আসো। দেখবো কি সুন্দর কথা শোনে, তোমরা তো জানো। চলো আসো বাবা, চলো আসো আসো, হিসু করবো আসো, হ্যাঁ যাও, একদম চলে গেছে।
অনেক হয়েছে, এগারোটা চল্লিশ বাজে, আর ভিডিওটা এন্ড করব, কারণ এইমাত্র আবার ওই যেই ভিডিওর পার্টটুকু বাকি ছিল সেই পার্টটুকু করলাম, করে এখনও এডিটে বসাইনি, এডিটে বসাতে হবে। তো তলপেটে প্রচণ্ড ব্যথা করছে, তো ভাবলাম এই ভিডিওটাও ব্লগ ভিডিওটাও এন্ড করে দিই। শেরু ওখানটায় চিত চিৎপটাং না উপর পটাং হয়ে শুয়ে রয়েছে, তারাও দেখাই। ওই যে শেরু উপর পটাং হয়ে যে আবার তাকাইছে শেরু, বোঝে না কখন কারে দেখাচ্ছি, কাকে নিয়ে কথা বলছি, সবই বোঝে। তো ওইখানটায় শুয়ে আছে, শেরুর বাবা আছে ওই ঘরে, কারণ আমি ভিডিও করতে বসলে পরে বর যদি এখানে থাকে শেরু করতে দেবে না ভিডিও, তাই ওই ঘরে ছিল, আমি ভিডিওটা করলাম। আর এখন এই ভিডিওটাও এন্ড করি। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফুলকপি খাওয়ার জন্য পেটটা ব্যথা করছে নাকি অন্য কোনো কারণে ব্যথা করছে বুঝতে পারছি না, তো চলো টাটা, গুড নাইট, টাটা।